হ্যাঁ বেটা, তোমার শোনা আন্দাজ নাই, কার আছে তুমি দেখছো এনু? তুমি এনু বয়ে সালাম মারতাছ, খারে সালাম খারাপ।
আচ্ছা তালুকদার সাহেব, আপনি বাইরের লোকের জাকাত দিচ্ছেন, তা আপনি নিজের মধ্যে যে গরিব লোকগুলো আছে তাদের কেন জাকাত দিচ্ছেন না আপনি?
এই তোর এই কতবার ইনকম কইছে কারা?
তারপরেও আপনি কেন আপনার নিজের গরিবদেরকে জাকাত দিচ্ছেন না?
তোর ইন্টারভিউ তুই, আমি কোনো টাকা দেই না, এগুলো ইন্টারভিউ তো আমি।
হুজুর তাড়াতাড়ি বাড়াই, সাংবাদিক আনছি, এবে কম টিয়া দিয়ে আনছি, দেরি হইলে সব।
আরে ছাতা পড়া কি না গেলি তুই, তোর জ্বালা যাই লেফট ফিল আমার শান্তি নাই সকাল সকালবেলা।
সাংবাদিক এর মেল হান ধরে বহাই থইছি, এমনি কম টিয়া দিয়ে আনছি, দেরি হইলে যাবো গা।
হ্যাঁ আমি কি আরো বাবা বলবো না, কম টাকা দিয়েছি আমার কেন সে নিকা?
আরে হুজুর আমি পড়ে গেছে, তাড়াতাড়ি উঠুন।
তুই কেন সাংবাদিক আছিস?
হুজুর আমার হাতে তো সাথী।
তোর
যাইন যাইন যাইন।
সময় নেই আমার।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বেটা, তোমার শোনা আন্দাজ নাই, কার আছে তুমি দেখছো এনু? তুমি এনু বয়ে সালাম মারতাছ, খারে সালাম খারাপ।
হেই মিয়া খারছেন হুজুর আনলে চিনেন না, খারে সালাম দেন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম
আসসালাম।
এখানে আনসার।
হুজুর কি আর করবো, টিয়া পয়সা দেন না, কমায় টিয়া দেন, কম টিয়া দিয়ে আনছি।
কম বাজেটের মধ্যে ভালো মানের আছে না, ওরা সে নয় তুই ভালোটা কি আনছো এটা?
হুজুর অনেক ইচ্ছাম না, এত বাজেট খুঁজে পাওয়া যায় না তো, এটা পাইছি এটা লইছি সাংবাদিক।
বউ বেটা। হ্যাঁ মিয়া, তোমার ক্যামেরা ট্যামেরা কি ঠিক আছে নাকি অসংখ্য দূর করে ভাই আই বসো?
ক্যামেরাম্যান জমিদার ফোকাস ভাই অ্যাকশন। আচ্ছা তালুকদার সাহেব, আপনি যে জাকাত দিতেছেন আপনার ধন সম্পদ কতটুকু?
হ্যাঁ মিয়া, আপনি সাংবাদিক না অন্য কিছু গুণ মিলে প্রশ্ন করতেছেন, মনে হচ্ছে আপনি দুদক আর আমি বেশি মাদক। আমার কতটুকু সম্পদ আছে এটা আমি টিভি চ্যানেলে খবর যাবো, সারা দেশ মানুষ শুনতে পারতাম আমি।
তালুকদার সাহেব, তাহলে আপনি এবার জাকাত কাদের দিতে যাচ্ছেন?
আমি জাকাত তাদেরকেই দিব যারা আমার জাকাতের হক আছে।
আচ্ছা তালুকদার সাহেব, আপনার জাকাতের প্রতি যে হক আছে, কাদের হক আছে একটু বিষয়টা খুলে বলেন।
আরে আমি রে বুঝলেন না।
সাংবাদিক সাহেব, এ যাবৎ তালুকদার সাহেব যেসব গরিব দুঃখীদের সম্পদ মাইরা খায়া তালুকদার হয়েছে, তাদের প্রতি এই সম্পদের হক আছে।
এই তোর এই কথা বাড়ি কবা কইছে কারা?
হুজুর, সাংবাদিক কাছে সবকিছু খুললা কোয়া লাগে।
হেই, তা বলে তুই সবকিছু কইলা বিনু, এটা কোন যাবো?
আচ্ছা তালুকদার সাহেব, আপনি বাইরের লোকের জাকাত দিচ্ছেন, তা আপনি নিজের মধ্যে যে গরিব লোকগুলো আছে তাদের কেন জাকাত দিচ্ছেন না আপনি?
একটা কথাই আছে না, আপনের সে পর ভালো।
পরের চাইতে জঙ্গল ভালো।
আরে মিয়া, জঙ্গল কি জাকাত দুন যা?
তারপরেও আপনি কেন আপনার নিজের গরিবদেরকে জাকাত দিচ্ছেন না?
আরে বাবা, আপন মানুষ জন কয়ে যদি খাওয়াই আনে পেটটা ভরিয়ে আলেন, তাও মনে করলেন আমার পেটটা ভরতো না, বুঝছেন তো? এর নিগায় আমি আপন মানুষ করে জাকাত ফেরতা দেই না।
আচ্ছা তালুকদার সাহেব, আপনি যে বাইরের লোকের জাকাত দিচ্ছেন, আপনার এলাকার গরিবদেরকে জাকাত দিচ্ছেন না, হাদিস অনুযায়ী আপনি যে মিলে জাকাত দিচ্ছেন এতে কি আপনার জাকাত আদায় হচ্ছে?
তোর টেতে কি আনছরি কোনা কি আনছ?
এই মিয়া, আপনি এটা দিয়ে আনছি তালুকদার সাহেব জাকাত দিব, এটা মানুষের সামনে প্রকাশ করার জন্য। আপনি এনে হাদিস ঢুকাইছেন কেন? আপনি কি হাদিস করার জন্য আনছি?
কথার পৃষ্ঠা কথা যা আছে আমি তাই তো বলছি।
তোর ইন্টারভিউ তুই দে। আমি করে টেতে করে ইন্টারভিউ তো আমি। ও অত খালি টাকা নষ্ট আমার।